নমস্কার বন্ধুরা, Jenice Roy's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে chingri mach diye kochur loti recipe নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন দেখে নিই আমার এই ভিডিওটি।
chingri mach diye kochur loti বানানোর জন্য আমি নিয়েছি kochur loti। কচুর লতিগুলোকে আমি পিস পিস করে কেটে নিয়ে নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে হালকা ভাপিয়ে নিয়েছি। আর নিয়েছি পাঁচশো গ্রাম বাগদা চিংড়ি। চিংড়ি মাছগুলোতে আমি নুন হলুদ আগেই মাখিয়ে রেখেছি। ইন্ডাকশানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেব চিংড়ি মাছগুলো ভেজে নেওয়ার জন্য পরিমাণ মতন সর্ষের তেল। আমি তেলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলোকে হালকা ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। চিংড়ি মাছগুলো হালকা ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। চিংড়ি ভাজার তেলের মধ্যে দেব আরও টু টেবিল স্পুন তেল। kochur loti রান্নায় তেল একটু বেশি ব্যবহার করলে স্বাদটা দুর্দান্ত হয়। তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দেব কালো জিরে, চারটে কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা আমি হামানদিস্তায় থেতো করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেব। ফোড়নের সঙ্গে থেতো করা রসুন কাঁচা লঙ্কা ভেজে নেব। থেতো করা রসুন আর কাঁচা লঙ্কা ভেজে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এই পর্যায়ে আমি দেব দুটো ছোট পেঁয়াজ কুচি। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি পেঁয়াজ ভাজবো। পেঁয়াজ প্রায় ভাজা হয়ে এসেছে, আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। স্বাদ অনুসারে নুন দেব, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে কষাবো। পেঁয়াজ কষে তেল ছেড়ে গেছে, আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। খুব অল্প গরম জল দিয়ে দেব যাতে মশলা না পুড়ে যায় আর ভালোভাবে মশলা কষানো যায়। পেঁয়াজের সঙ্গে chingri maach ভালোভাবে কষানো হয়ে গেছে। ভাপিয়ে রাখা কচুর লতিগুলো দিয়ে দেব। kochur loti মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব।
আমি পাঁচ মিনিটের জন্য কড়াই কভার করে দেব, যাতে ভাপে kochur loti আর chingri maach মজে নরম হয়ে যায়। পাঁচ মিনিট পর কভার খুলে দেখে নেব kochur loti পারফেক্টভাবে মজে গেছে। আমি এই রান্নায় আর কোনো জলের ব্যবহার করব না, কারণ kochur loti থেকে যে জল বেরিয়েছে তাতেই রান্নাটা হয়ে যাবে। স্বাদের জন্য দেব একটু চিনি, কারণ kochur loti একটু মিষ্টি মিষ্টি খেতে অসাধারণ লাগে। সবগুলোকে একসঙ্গে মিশিয়ে শুকনো শুকনো করে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেখে নেব kochur loti একদম পারফেক্টলি রেডি। আমি কড়াই কভার করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে chingri maach দিয়ে kochur loti প্লেট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি chingri maach দিয়ে kochur loti রান্না করে আপনাদের দেখালাম, আপনারা ঠিক একইভাবে একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।